হ্যালো বন্ধুরা, বাংলাদেশের আবহাওয়ার এই মুহূর্তে অতি গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে পুরো গোটা বাংলাদেশ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামী দশ দিন বৃষ্টির পরিমাণ অনেকটাই বেড়ে গিয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যদি বৃষ্টির মিলিমিটার মাপি আগামী দশ দিনের বৃষ্টির মিলিমিটার, তাতে দেখতে পাচ্ছি ঢাকার ওপরে দুশো পঁয়তাল্লিশ মিলিমিটারের ওপরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজধানীর ওপরে। শুধু ময়মনসিংহের ওপরে আমরা সরাসরি দেখতে পাচ্ছি তিনশো পঁয়ত্রিশ মিলিমিটারের ওপরে বৃষ্টি রয়েছে, তিনশো তিনশো প্রায় চারশোর কাছাকাছি গিয়ে। সিলেটের ওপরে আমরা যদি দেখি তিনশো ছাপ্পান্ন, ষাট, সত্তর, আশি, কোথাও কোথাও চারশো মিলিমিটার বৃষ্টি দেখা যাচ্ছে। একই সঙ্গে আমরা ময়মনসিংহ, মাদান এদিকগুলিতেও দেখা যাচ্ছে অনেক। সিরাজ সিরিজবাড়ি দিকে দুশো চল্লিশ, মহাদেবপুর দিকে আমরা দেখতে পাচ্ছি দুশো তেষট্টি, রংপুর বিভাগে আমরা যদি দেখি তাহলে দুশো পঁয়ষট্টি মিলিমিটার কিন্তু এখন অবধি বৃষ্টি দেখা যাচ্ছে। মেহেরপুরে যদি আমরা দেখি দুশো চার মিলিমিটার, রাজশাহীতে দুশো একুশ মিলিমিটার কিন্তু বৃষ্টি রয়েছে। একই সঙ্গে বাংলাদেশের খুলনা যদি আমরা দেখি তাহলে একশো একানব্বই মিলিমিটার, সাতক্ষীরা, শ্যামনগর এই সমস্ত জায়গা নিয়ে, পাবনা নিয়ে দুশো তেইশ, দু একশো আশি এমন। কলাপাড়া যদি দেখি তাহলে আমরা একশো সতেরো, মতিরহাট, ফিরোজগঞ্জ, কুমিল্লা নিয়ে যদি দেখি তাহলে আমরা দুশোর ওপরেই রয়েছে, একশো নব্বই থেকে দুশোর ওপরে। নরসিংদী, নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া এদিকেও দুশো আড়াইশোর কাছাকাছি রয়েছে। চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, হাটহাজারী, বিলাইছড়ি নিয়ে একশো পঞ্চাশ থেকে একশো সত্তর মিলিমিটারের কাছাকাছি বৃষ্টির সম্ভাবনা আমরা কিন্তু গোটা বাংলাদেশ জুড়ে এমনই দেখতে পাচ্ছি। দেখুন কতটা শক্তি বাড়িয়ে নিচ্ছে নিম্নচাপ আগের থেকে। গোটা বাংলাদেশ জুড়ে এবারে কিন্তু ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো আপনাদেরকে দেখাবো টোটাল এবারে পাই টু পাই যে কোন ডেটে কতটা বৃষ্টি হতে পারে, আগামী দশ দিন বাংলাদেশের আবহাওয়া কেমন থাকবে, কোন কোন দিন অনুযায়ী কতটা ঝড়ের সম্ভাবনা রয়েছে, বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু অবশ্যই দেখতে থাকুন। কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন, আজ সারাদিন আপনাদের জেলায় আবহাওয়ার কন্ডিশন কেমন ছিল বাংলাদেশে, অবশ্যই নিচে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন আর লোকের কাছে। চলুন এবার ভিডিওটিকে শুরু করি। তো বৃষ্টির পরিমাণ মোট থেকে আমরা শুরু করলাম। বর্তমানে যদি আমরা উপগ্রহ চিত্র দেখি, তাতে উপগ্রহ চিত্র অনুযায়ী দেখুন এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের আবহাওয়া বলছে তেমন একটা মেঘ নেই, হয়তো কিছু কিছু জায়গায় হালকা হালকা মেঘ রয়েছে, কিন্তু অনেকটা পরিষ্কার রয়েছে এই মুহূর্তে। কিন্তু এরপর আমরা যদি বজ্রবিদ্যুৎ মোডে যাই এবং বজ্রবিদ্যুৎ মোডে গিয়ে আচ্ছা রাত্রের যদি কন্ডিশনটা দেখি, দেখুন ভোর রাত্রি থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেক জায়গায় বাড়তে পারে, যার মধ্যে রয়েছে সাতক্ষীরা, সাতক্ষীরা, অভয়নগর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, নড়াইল এবং যশোর, এদিকগুলিতে ভারী বৃষ্টি থাকবে। তারই সঙ্গে এখানে চামুন্দি, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা এই অঞ্চলগুলিতেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখানে মুকসুদপুর, ফরিদপুর, শিবালয়া, ধামরাই, পাংশা, আদমদিঘি, মেহেরপুর, পাবনা এদিকগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আবার কাতিয়াদি, কাপাসিয়াতেও ভারী বৃষ্টির সম্ভাবনা এবং নয়াদিয়া, এই দিকগুলিতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি জায়গাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি থাকবে, উপকূলেও থাকবে হালকা মাঝারি বৃষ্টি। তো এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে ভোর পাঁচটার পর থেকে দেখি তো কুমিল্লাতে একটু বৃষ্টি বাড়বে, নাগরপুরে একটু বৃষ্টি বাড়বে, কিন্তু রংপুরে পরিষ্কার থাকবে, ময়মনসিংহ সিলেটও অনেকটাই পরিষ্কার থাকবে। এদিকে খুলনা, সাতক্ষীরা এবং মাদারীপুর, বরিশাল এখানে কিছুটা বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এরপর আরেকটু যদি এগিয়ে যাই, দুপুর বারোটার নাগাদ যদি দেখি তো বারোটা নাগাদও সেই হালকা মাঝারি বৃষ্টি আগামীকাল আমরা দেখতে পাচ্ছি এবং একটার পর থেকে বৃষ্টি একটু একটু বাড়তে পারে। কোন কোন জেলাগুলিতে যেখানে বৃষ্টি আগে ছিল না, যেমন গোরবাট, বগুড়া, রাজশাহী, গোমস্তাপুর, নবাবগঞ্জ, নন্দীগ্রাম, আদমদিঘি, আখেলপুর, শিবগঞ্জ, বগুড়া, ময়মনসিংহ, সিলেট, মাদান, মৌলভীবাজার, ছতাকবাজার, জয়ন্তিয়াপুর এদিকগুলিতে। তার সঙ্গে দেখুন ঢাকা, দোহার, ফরিদপুর, মাগুরা, পাংশা, পাবনা, নাগরপুর, কাপাসিয়া, বাস্তাইল, বালুকা, কাতিয়া কাটিয়াদি, পাবনা, নাগরপুর, যশোর, লোহাগাড়া, খুলনা, বরিশাল এদিকগুলিতে বৃষ্টির পরিমাণ আগের থেকে কিছুটা বাড়বে। তবে সিলেটের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাত্রেবেলায় একটু পরিষ্কার হলেও গভীর রাত্রে গিয়ে কিন্তু সিলেটের দিকে বৃষ্টির পরিমাণ অতিরিক্ত বাড়বে। ছতাক বাজার, তারপর হচ্ছে ভোলাগঞ্জ এবং বিশ্বম্ভরপুর এদিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে এখানে আমরা দেখছি পোগলা সমেত একটু জুম আউট করলে আমরা দেখতে পাচ্ছি নেত্রকোনার উত্তর ভাগ, ফেনারবাগ সমেত জামালপুর, শিরিষবাড়ি, শিব শিরা শিবগঞ্জ সমেত আদমদিঘি এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। বাদ বাকি রংপুর, রংপুর হয়ে জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খাকরোলে, দিনাজপুর, শরীয়তপুর, বীরমপুর এদিকগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ যেমন মাঝারি থেকে ভারী চলেছিল তেমনটা চলবে এবং শৈলকুপা এদিকগুলোতেও তেমনই প্রভাবটা চলবে। তারপর আমরা যখন রাত্রি দুটো নাগাদ যাচ্ছি দু তারিখ, রাত্রি একটার পর যদি কন্ডিশনটা দেখি শনিবারে, তো এই সময় দেখুন সাতক্ষীরা, বাঁকাবাজার, কালীগঞ্জ, তালা, কেশবপুর এবং অভয়নগর এই দিকগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সাতক্ষীরার ওপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তার সঙ্গে খুলনা, যশোর, কোটচাঁদপুর, মাগুরা, ঢাকা, দোহার, শিবালয়া, পাংশা, ধামরাই, নরসিংদী, কাপাসিয়া, কালিহাতী, বালুকা, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, সিরিজবাড়ি, মাদান, ময়মনসিংহ এই দিকগুলিতে, চিটাগং, মহেশখালী দিকগুলোতে, লালমোহন, মতিরহাট দিকগুলোতেও এবং কুমিল্লা, নরসিংদী, নসিরনগর, লখাই, কিশোরগঞ্জ এদিকগুলিতেও ব্যাপক কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি দেখতে পাচ্ছি বাড়তে চলেছে শনিবার দু তারিখে। এবং আস্তে আস্তে করে কিন্তু ভোর হতে হতে বৃষ্টি তখন চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। বিশেষ করে রাজধানী ঢাকা সমেত কাপাসিয়া, ফরিদপুর, শৈলকুপা, নাগরপুর, শিবালয়া, বালিকান্দি এদিকগুলিতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। এদিকে ফরিদগঞ্জ, রায়পুর, লাকসাম এদিকগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। সাতক্ষীরা, শ্যামনগর, অভয়নগর, কাউখালী, বাগেরহাট, বরিশাল, গৌরনদী, টুঙ্গিপাড়া এদিকগুলোতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছি এবং টানা চলবে। বিশেষ করে রাত সকাল আটটা অবধিতে চলবে, চলতে চলতে দুপুরবেলা দুপুরবেলা বারোটার একটু কমজোরি হলেও তিনটের সময় একটু চলবে, পাঁচটার পর থেকে কিন্তু পুরোপুরিটাই কমজোরি হয়ে যাবে শনিবারে। তিন তারিখে যদি রোববারের কন্ডিশন দেখি, তিন তারিখে কিন্তু দেখুন চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভোরবেলা নাগাদ। তারই সঙ্গে ফরিদপুর, নাগরপুর, সিরাজগঞ্জ, বগুড়া, মহাদেবপুর, গোরঘাট, ময়মনসিংহ, মাদান, লখাই এদিকগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একদিকে রংপুর, ঠাকুরগাঁও এদিকগুলোতেও ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা ঢাকা সমেত এই অঞ্চলগুলিতে সরাসরি লক্ষ্য করতে পারছি। তিন তারিখে প্রচণ্ড বৃষ্টি রয়েছে। তো এরপরে তিন তারিখে যখন আমরা দেখলাম, এরপরে যখন তিন তারিখে বিকেলে কন্ডিশনটা দেখছি, দেখুন বিকেলেও কিন্তু আবারও ঝেপে ঝড় বৃষ্টি প্রত্যেকটা জেলাতেই রয়েছে। ভারী থেকে হতে পারে রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, বরিশাল, খুলনা, রাজশাহী, মেহেরপুর, চিটাগং, মহেশখালী হয়ে সাতক্ষীরা, পাবনা, যশোর, লোহাগাড়া, কলাপাড়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, ভোলা, টুঙ্গিপাড়া, খুলনা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, গোপীনাথপুর, মুকসুদপুর, শিবচর, লাকসাম, ব্রাহ্মণপাড়া, হোমনা, মুন্সিগঞ্জ, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, হাবিবগঞ্জ এদিকগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সঙ্গে কিশোরগঞ্জ, কেন্দা, নেত্রকোনা, ফেনারবাগ, বিশ্বম্ভরপুর, চাখাই, বড়লেখা, ফরিদগঞ্জ, মৌলভীবাজার সমেত বগুড়া, সিংড়া, আখেলপুর, পত্নীতলা, নবাবগঞ্জ, গোমস্তপুর, পুঠিয়া, লাভপুর, বেরমারা, দামুদা, পাংশা, বেড়া, নাগেরপুর এদিকগুলিতেও ব্যাপক বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা সরাসরি দেখতে পারছি। তো এরপর আরেকটু এগিয়ে গেলে দেখুন উপকূলে রাত সন্ধ্যা ছটা নাগাদ গিয়ে বৃষ্টি কমলেও এখানে রংপুর বিভাগে কিন্তু ব্যাপক প্রভাব থাকবে। রংপুরের এদিকে তারপর আমরা দেখতে পাচ্ছি রাজার আমরা রাজ রাজারহাট সমেত লালমনিরহাট, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে নীলপাহাড়ি সমেত জলঢাকা, কালীগঞ্জ, তারপর এখানে দুর্গাপুর, এদিকে আবার পার্বতীপুর, এখানে আবার পীরগঞ্জ, গোরঘাট, পঞ্চবিবি, তারপর হচ্ছে জয়পুরহাট এবং পত্নীতলা প্রচণ্ড বৃষ্টি রয়েছে। আর এদিকে বগুড়া, আদমদিঘি, শিবগঞ্জ দিকেও, জামালপুর, সিরিজবাড়ি এদিকেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাদবাকি জায়গাগুলোতে হালকা হালকা দেখতে পাচ্ছেন ঝিরিঝিরি বৃষ্টি চলবে, তবে সিলেটেও একটু বেশি বৃষ্টি হতে পারে। তো এরপর রাত্রি নটার সময় গিয়ে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ আরও বাড়ছে, বিশেষ করে সিলেট, রংপুর এবং ময়মনসিংহ এবং বগুড়া অর্থাৎ কালাই দিকটাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি দেখতে পাচ্ছি কিন্তু এই সমস্ত অঞ্চলগুলিতে এবং জেলাগুলিতে প্রচণ্ড বৃষ্টি রয়েছে এই সোম রোববার রাত্রিবেলা নাগাদ। এরপরে যখন সোমবার আমরা চার তারিখে যাচ্ছি, চার তারিখ ভোরবেলা থেকে কিন্তু আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়ে যাবে সাতক্ষীরা, যশোর, অভয়নগর, নড়াইল, ফরিদপুর, কোচাঁদপুর, মাগুরা, ডুমরিয়া, ধামরাই, শিবালয় এদিকগুলিতে ব্যাপক বৃষ্টি রয়েছে। তার সঙ্গে এখানে কিশোরগঞ্জ, মাদান, সিরিজবাড়ি, ফেনারবাগ, ছতাকবাজার, বিশ্বম্ভরপুর, নেত্রকোনা, নীলতলাবাড়ি এদিকগুলিতেও প্রচণ্ড বৃষ্টি রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে। এদিকে রংপুর বিভাগেও হালকা মাঝারি মানে বৃষ্টি থাকবে, রাজশাহী, মেহেরপুরও হালকা মাঝারি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। রাজধানী ঢাকাতেও অনেকটাই বৃষ্টি থাকবে এবং অতি ভারী বৃষ্টিও চলবে দেখুন যশোর বিভাগে ভোর তিনটের থেকে যশোর এবং সাতক্ষীরা জেলাতে। এদিকে আরেকটু যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন দুপুর দুটোর পর থেকে কিন্তু আরও বৃষ্টি বাড়বে বিভিন্ন জেলায় জেলায়। পুরো গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি বর্তমানের আপডেট অনুযায়ী ব্যাপক প্রভাব রয়েছে। মঙ্গলবার পাঁচ তারিখেও প্রচণ্ড বৃষ্টি রয়েছে, দেখুন ব্যাপক প্রবল বৃষ্টি দেখা যাচ্ছে গোটা বাংলাদেশ জুড়ে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে কতটা বৃষ্টি হতে পারে। ছ তারিখে ভোর আবার আবার বিকেলবেলা পাঁচ তারিখে নাগাদ গিয়ে আবারও ভারী থেকে হতে পারে বৃষ্টি দেখা যাচ্ছে। ছ তারিখ বুধবারেও প্রচণ্ড বৃষ্টি রয়েছে নতুন নিম্নচাপের দাপটে।
এবং সাত তারিখ বৃহস্পতিবারেও কিন্তু অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে এবং আট তারিখ শুক্রবারেও আরও ভারী থেকে অতি ভারী বৃষ্টি উত্তরের জেলাগুলিতে থাকবে, রংপুরের এবং ময়মনসিংহ নিয়ে, এবং বিকেলবেলার দিকে সেটা সমস্ত বাংলাদেশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে যাবে। ন তারিখে গিয়েও কিন্তু আমরা অনেকটাই বৃষ্টি দেখতে পাচ্ছি, তবে কয়েকটি জেলায় অনেকটা বৃষ্টি রয়েছে, সবকটি জেলাতে নেই। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এমনই প্রতিনিয়ত বাংলাদেশের আবহাওয়ার আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।